যশোর পাঁচ আসনে দল প্রথম সকল বিএনপির নেতাদের দাবি ছিল, আপনারা জানেন মনিরামপুরে আটজন প্রার্থী মনোনয়ন চেয়েছিল, আটজনেরই দাবি ছিল যে মনিরামপুরে এই ধানের শীষের প্রতীক এই বিএনপির আটজনের যে কোনো একজনকে দিলে আমরা সবাই একসাথে নির্বাচন করব।
কারোর কোনো উস্কানিতে কান দিবেন না। আমার নেতা ঢাকার থেকে এই অনুরোধ করেছেন, সকল নেতা কর্মীকে শান্তিপূর্ণ কর্মসূচি তোমরা পালন করো। সবাইকে ধন্যবাদ।
এবং আপনারা জানেন মনিরামপুরের সভাপতি অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেনকে মনোনয়ন দেওয়ার পরে বাকি সাতজন সহ আটজন প্রার্থী সব মানে একসাথেই ভোট করা শুরু করেছে।
আমরা প্রথম গরুহাটের দিকে মিছিল নিয়ে যাব, ওখান থেকে ফিরে উপজেলা হয়ে এই এই অফিসের সামনে শেষ করব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
সেই মুহূর্তে দল এমন একজনকে মনোনয়ন দিয়ে সিলেক্ট করেছে যে মনিরামপুরে একেবারেই জনসম্পৃক্ততাহীন, মনিরামপুরের সাধারণ বিএনপির ভোটার কর্মীরাও তাকে চেনে না, তার নামও জানে না।
আগে আগে মহিলা যাবে, মহিলার পরে থানা এবং পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ থাকবেন, তারপরে অন্যান্য নেতৃবৃন্দ।
এরকম একজন অযোগ্য, অথর্ব, অপরিচিত একজনকে মনোনয়ন দিয়ে মনিরামপুর বিএনপিকে ধ্বংসের একটা দ্বার প্রান্তে নিয়ে গেছে দল, এটা আমরা মনে করি।
রোহিতা থেকে যারা আসছেন, রোহিতা, আমরা এখন গরুহাটে যাব। গরুহাটের সকলের সাথে।
আমরা অ্যাডভোকেট শহীদ ইকবালের পক্ষে এবং যারা রশিদ বিন ওয়াক্কাসের আমরা মেনে নিতে পারি না, যেহেতু তার কোনো অবদান নাই, উপজেলায় তার কোনো দিন কখনো কোনো পদচারণা ছিল না, জন জনগণের সাথে ছিল না, সাধারণ মানুষের সাথে ছিল না, ফলে আজকে তার মনোনয়ন আমরা মেনে নিতে পারি না। দ্বিতীয়ত শহীদ ইকবাল তো আগে মনোনয়ন দেওয়া হয়েছিল, কেন আবার হঠাৎ করে এই মনোনয়ন নিয়ে পরিবর্তন করা হয়েছে? সেই কারণে আজকে এই মনিরামপুরবাসী সকলে একত্রিত হয়ে প্রতিবাদ জানাতে চাই এবং আমরা প্রতিবাদ করতে চাই। রশিদ বিন ওয়াক্কাসের মনোনয়ন বাতিল করে মনিরামপুর বিএনপিকে বাঁচায় রাখতে হলে এবং যশোর জেলা, বাংলাদেশ তথা কেন্দ্রীয় কমিটি পর্যন্ত আমাদের আবেদন যে শহীদ ইকবালের মনোনয়ন থাকবে এবং শহীদ ইকবালকে মনোনীত করে ধানের শীষের প্রার্থী হিসাবে মনিরামপুরে ঘোষণা করলে এই আসন আমরা নিশ্চিত আমরা এই আসন বিএনপিকে উপহার দিতে পারবো।
এই দলটিকে অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন উনি এটিকে রেখেছেন, মনিরামপুরের জনগণকে ঐক্যবদ্ধ করে ধানের শীষের মনোনয়ন পেয়েছিলেন। শুধু তাই নয়, যশোরের সকল আন্দোলন সংগ্রামে মনিরামপুর সংখ্যাগরিষ্ঠ জনগণ নিয়ে যশোরের আন্দোলনে, খুলনার আন্দোলনে, ঢাকার আন্দোলনে শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন নেতৃত্বে আমরা সকলেই সেই আন্দোলনে যোগদান করেছি। সুপ্রিয় জনগণ, আজকে যদি এই শহীদ ইকবালকে মনোনয়ন না দেওয়া হয়, তাকে মনোনয়ন দেওয়া হয়েছিল, সেই মনোনয়ন যদি প্রত্যাহার করে নেওয়া হয়, মনিরামপুরের বিএনপি কিন্তু খান খান হয়ে যাবে। আপনারা সকলেই শহীদ ইকবালের প্রতি সজাগ থাকবেন এবং আমি কেন্দ্রীয় বিএনপির কাছে অনুরোধ করতে চাই, আমাদের আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে অনুরোধ করতে চাই, যদি মনিরামপুরের বিএনপিকে আপনি টিকিয়ে রাখতে চান তাহলে শহীদ ইকবালকে এই ধানের শীষের মনোনয়ন দিতে হবে।
মনিরামপুরের যে জাতীয় সংসদের যে নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনে আমরা ধানের শীষ প্রতীক আমরা পেতে চাই। এই কারণে পেতে চাই যে আজকে আমাদের দল, আমরা প্রায় সতেরো বছর আন্দোলন করেছি। আন্দোলনে আমাদের বারো জন ছেলে আমাদের ক্রসফায়ারে গিয়েছে এবং আমাদের দলের প্রচুর প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার মানুষ কিন্তু এখন পঙ্গুত্ব বরণ করেছে। এবং আমরা আমাদের দাবি এইটুকু যে আজকে যদি মনোনয়ন দিতে হয়, মনিরামপুরের যিনি আমাদের অভিভাবক অ্যাডভোকেট শহীদ ইকবাল সাহেব, যিনি আজকে তার দলের জন্য তিনি দীর্ঘদিন ধরে যে পরিমাণে তিনি দলকে তিনি ভালোবেসে দলের জন্য তিনি আজকে একবার মৃত্যুর সাথে প্রায় পাঞ্জা লড়ছিল, সেই ব্যক্তিকে আমরা সবাই মনোনয়ন দেওয়ার জন্য আমরা আমার দলের কাছে, আমরা কেন্দ্র বিএনপির কাছে, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমরা আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, আজকে মনিরামপুরবাসী এক হয়েছে। আজ মনিরামপুরের বাসীদের কোনো দ্বিধা বিভক্ত নাই, আমরা এক হয়ে আজকে ধানের শীষের প্রতীক যেন মনিরামপুরের প্রিয় নেতা অ্যাডভোকেট শহীদ ইকবাল সাহেব পায়।
ইকবাল ভাইকে ধানের শীষ।